হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই দেখো, আমি আমার বোন, হাজব্যান্ড, ছেলে মেয়েকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে, সাথে কিন্তু ভিডিওর সাথে থাকতে হবে, তাহলে তোমরা জানতে পারবে যে আজকে কোথায় যাচ্ছি আমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ওই যে ওই যে ওখানে, ওই যে ফার্ম মোড়টা ওখানে, ওই যে এই যে এটা।
কোথায় ফার্ম? এইটা?
হ্যাঁ, এটা ওই যে কি জানি কয় তোমার ফেভারিট ডিশে নাচুনি, মানে কি কয়?
অপরাজিতা। এখানে আছে?
হ্যাঁ, এখানে হ্যাঁ, ফার্ম মোড়ে, এই যে এখানে তালতলা। হ্যাঁ, করে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু প্রায় টোটোতে উঠে গেছি আর অনেকটা দূর চলেও এসেছি। এই দেখো, এটা কিন্তু হচ্ছে ত্রিবেণী মানে বুদ্ধ পার্কের মেইন মোড়টা। তো ফাইনালে কিন্তু চলে এসেছি। আর কোথায় এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে কল্যাণী শহীদ পল্লী, যেটা ফুচকাপাড়া মানে বলে হচ্ছে বিখ্যাত। অনেকেই যারা চেনো আর কি, যারা কাঁচরাপাড়া কল্যাণী, তো তারা অনেকেই হয়তো এই জায়গাটা চেনো। তো দেখো গঙ্গার পাড়টা আমি প্রত্যেকবারই ভাবি যে একটু মানে বেলা করে যাব, গঙ্গাটার পাড়টা আমার খুব ভালো লাগে, কিন্তু কোনোবারই আমার বেলা করে যাওয়া হয়ে ওঠে না, সেই সন্ধ্যেই হয়ে গেছে দেখো। আর এই দেখো গঙ্গার জলটা এত সুন্দর লাগছিলো, এত ঠান্ডা। সেদিন কালকে ওয়েদারটাও খুব একটা ঠান্ডা ছিল। এই দেখো আমার বোন আবার জলে হাত দিয়ে দেখছে, দেখো কি সুন্দর কচুরিপনা শ্যাওলাগুলো একদম ধারে পড়েছিল, খুব ভালো লাগছিলো। একটু যদি বেলা করে মানে একটু বিকেলের দিকে যেতে পারলে আরও তোমাদের পুরো জায়গাটা সুন্দর করে দেখাতে পারতাম। তো যাই হোক, সেখানে একটা দেখো খুব সুন্দর মন্দির আছে, তো দেখতেই থাকো তোমরা, মন্দিরটা খুব সুন্দর। আর বন্ধুরা, তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, বাবা ভোলানাথের, আমি আজ যখন আগেরবার গেছিলাম কিন্তু এটা শিবলিঙ্গই ছিল, এখন দেখো মূর্তি বসানো হয়েছে। খুব এক মানে খুব সুন্দর লাগছে দেখতে, কারণ এটা সব যেখানে সেখানে কিন্তু দেখা যায় না। আর এখানে দেখো আমার ছেলে হচ্ছে গরু দেখেছে, ও খুব গরুকে দেখে মানে ধরার জন্য খুব বায়না করছিল। যাই হোক, আমি ভেবেছিলাম ওরা হয়তো গুঁতো ফুতো মারবে, কিন্তু যাই হোক সেরকম কিছু করেনি। আমার ছেলে অনেক আদর করেছে, আমিও আদর করেছি ওদেরকে, খুব ভালো ওরা। তো সব শেষে দেখো ঘুরে টুরে চলে এসেছি এখন ফুচকা খেতে। তো ওইখানে তো জানো সবাই ফুচকা বিখ্যাত। তো আমরা কয়েকটা দোকান চেনা জানা ছিল যেগুলো খুব সুন্দর বানায়, কিন্তু দুটো দোকানই বন্ধ ছিল যেখানে আমরা গেলাম মানে সব সময় খাই আর কি। তো যাই হোক, একটা অন্য দোকানে গেছিলাম, ওই দোকানে খুব একটা ভালো লাগেনি আমার ফুচকাটা খেতে। এখন ওইখানে একটা লক্ষ্মী গণেশ ছিল, আমি সেটাকে একটু ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিলাম। তো এই দেখো আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে, কিন্তু আমার কিন্তু খুব একটা ফুচকাটা ভালো লাগেনি, কারণ যেখান থেকে আমরা খাই উনি ওই হচ্ছে ওই মাসিটা কিন্তু খুব সুন্দর ফুচকা তৈরি করে, কিন্তু যাই হোক ওনার দোকানটা বন্ধ ছিল বলে বাধ্য হয়ে এখন ওই দোকানে গেছি। আর বৃষ্টিও পড়ছিল, আমার যেহেতু সাথে ছেলে ছিল, তাই এখন কি করব, আমরা ওয়েট করতে পারিনি কখন দোকান খুলবে, তাই আমরা যেখানে যেই দোকানটা সামনে পেয়েছি সেখান থেকে খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। জল ফুচকা খেয়েছি, তারপর হচ্ছে দই ফুচকাটা ভালোই বানিয়েছিল। তো তারপরে হচ্ছে দই ফুচকা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এত বৃষ্টি হচ্ছিলো কালকে, আমরা কালকেই হচ্ছে বাড়ি ফেরার কথা ছিল, মানে বাপের বাড়ি থেকে আমি আমার শ্বশুরবাড়িতে আসবো, কিন্তু বৃষ্টির জন্য সেই আসতে পারবো কিনা মানে বুঝতে পারছিলাম না। তারপর যাই হোক নটার পরে হচ্ছে আমি বাড়িতে এসেছি, কারণ পরের দিন মেয়ের পড়া ছিল, তাই জন্য আমাকে বাড়ি আসতেই হয়েছে সেদিন বৃষ্টির মধ্যেও। আর এখানে দেখো দই ফুচকা নিয়ে নিয়েছিলাম তিন প্লেট, যাই হোক সবাই মিলে খাচ্ছি। খুব মানে দই ফুচকাটা খুব সুন্দর করেছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।